হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তা আমরাও বেশ ভালো আছি। আজকে ছোট্ট করে একটা পিকনিক, ভাই বাড়িতে এসেছে ওই উপলক্ষে। তো ভাই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে থাকে, তো অনেক দিন পরেই বাড়িতে এসেছে। অনেক দিন পর বলতে সেই পাঁচ ছ মাস মতো পর। তো ওদিকে আমি পুচকুকে ঘুম পাড়িয়ে নিই, তারপর রান্না করব। ওদিকে ঘুম পাড়াতে এসেছি, ঘুমের কোনো নাম নেই, ও আমার সঙ্গে খেলা করছে। তো আজকে সারাদিন সেভাবে ওর সঙ্গে আমার কাটানো হয়নি, ওর জন্য আমিও ওর সঙ্গে একটু কথা বলছি, খেলা খেলা করছি ঘুমের বদলে। ঘুমের মুডও নেই। তো ওকে ঘুম পাড়িয়ে চলে যাব রান্নার কাজে। ওদিকে সবাই মিলে রান্না রেডি করে রেখেছে, আমি শুধু রান্নাটা করবো। আর আমার সঙ্গে আজকে কিন্তু ভাইও রান্না করেছে, তো কিন্তু খুব ভালো রান্না করতে পারে, অনেকটা ও করে দিয়েছে। ওই যে এখন ও করছে, আমি ভিডিও করছি। তো কিছুটা ও করেছে, কিছুটা আমি করেছি, দুজনে মিলেই রান্নাটা কমপ্লিট হয়েছে। রান্না হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। তো আগে ভাতটাকে করে নিয়েছি, এখন চিকেন রান্না হচ্ছে। তো আজকের রান্নাটা একেবারে অন্যরকম করে টক দই দিয়ে রান্না করা হচ্ছে। যদিও আমরা দই দিয়ে রান্না এখনও করিনি, তো ওটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো হয়, ওর জন্য আজকে একটু স্পেশালভাবে রান্না করছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এখন ভাই রান্না করছে আর আমি ভিডিও করছি। তো ওদিকে আমি ভিডিও করছি, ও রান্না করছে। এখন দিয়ে দেবো টক দই। তো আজকে রান্নাগুলো কিন্তু সত্যিই দারুণ হয়েছিল, একেবারে অসাধারণ। ভাইয়ের খুব পছন্দ হয়েছে, ওটাই অনেক। তো ইউনিভার্সিটির খাওয়া তো সেভাবে অত ভালো খাবার হয় না। হ্যাঁ, ওর জন্য আগের দিন পিঠে বানিয়ে দিয়ে পিঠে বানিয়েছি, ব্লগে তোমরা দেখেছো পিঠে বানাতে। তো ভাইয়ের জন্যই কিন্তু বানানো হয়েছে। আমরা তো অনেক কিছুই করে করে খাই, কিন্তু ও তো শুধু শোনে, ফোন করে বলা হয়। তো এখন বাড়িতে এসেছে, ওর জন্যই কিছু করা। তাও সে এসেছে তিন দিনের জন্য। তো এদিকে আমি কিছুটা করে ফেলেছি, ওই যে ওদের খেতে দিয়েছি, আর কিছুটা বাকি আছে, দুবারে ভেজে নেব। তো একবার হয়ে গেছে, আবার এখন আরেকবার করে নিচ্ছি। তো ওদের গরম গরম খেতে দিয়ে দিয়েছি। এদিকে মেয়ের প্রচুর ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বে, ওর জন্য ওকে আগে দিয়ে দিয়েছি। এই যে ভাই, যার জন্য আয়োজন, তাকেও একটু ক্যাপচার করে নিলাম। তো এদিকে শেষে আমি আর অল্প বাকি ছিল, ওটাকেও ভেজে নিচ্ছি। তো রান্নাগুলো কেমন হলো কমেন্ট করবে সবাই।